Hello viewers, আসসালামু আলাইকুম। ToTo Company চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আমি হাজির হয়েছি আমার নতুন একটি ভিডিও নিয়ে, আর সেটি হচ্ছে নাটোর জেলার সেরা তিনজন ডেন্টাল বিশেষজ্ঞদের নাম, তারা কোথায় বসে, কত টাকা ভিজিট এবং সিরিয়াল নাম্বার সহ সকল প্রকার তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এছাড়াও অনেক ডেন্টাল ডাক্তার রয়েছে, আপনারা চাইলে ওনাদেরকেও দেখাতে পারেন। সকল ডাক্তারদের নাম দেওয়া সম্ভব নয়। এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবার উপকার হয়। Number 1, doctor Mohammad Osman Gani Saheb, BDS, PDC, PGT oral surgery, BSMMU, MPH hospital management, NUB, মুখ ও দন্তরোগ বিশেষজ্ঞ অ্যান্ড সার্জন, দাঁতের রোগ dentist, founder chairman, Anubhob hospital. ইনি রোগী দেখেন অনুভব হসপিটালে, যেটা ঠিকানা হচ্ছে বনপাড়া পূর্ব বাইপাস মহাসড়ক সংলগ্ন বনপাড়া পৌরসভা, বড়াইগ্রাম, নাটোর। এনার রোগী দেখার সময় হচ্ছে প্রতিদিন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01311331911 অথবা 01728002407। এই দুটির মধ্যে যে কোনো একটিতে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number 2, doctor Marshal Habib, BDS, Dhaka dental college, MS oral and maxillofacial surgery, BSMMU, দাঁতের রোগ ডেন্টিস্ট, সহকারী অধ্যাপক, oral and maxillofacial surgery, dental unit, Rajshahi medical college ও হাসপাতাল। ইনি রোগী দেখেন অনুভব হসপিটালে, যেটা ঠিকানা হচ্ছে বনপাড়া পূর্ব বাইপাস মহাসড়ক সংলগ্ন বনপাড়া পৌরসভা, বড়াইগ্রাম, নাটোর। রোগী দেখার সময় হচ্ছে প্রতি শুক্রবার। সিরিয়ালের জন্য যোগাযোগ করবেন 01311331911 অথবা 01728002407। এই দুটির মধ্যে যে কোনো একটিতে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। এবং last number 3, doctor Mohammad Selim Reza, DMT dental, NIT Dhaka, FT Rajshahi medical college হাসপাতাল, রাজশাহী, দাঁতের রোগ, মাড়ি, মুখ ও দন্ত চিকিৎসক, মামনি ডেন্টাল কেয়ার। ইনি রোগী দেখেন মামনি ডেন্টাল কেয়ারে, যেটা ঠিকানা হচ্ছে জামহুরিয়া মাদ্রাসার পশ্চিম পার্শ্বে, ঢাকা রোড, মাদ্রাসা মোড়, নাটোর। রোগী দেখার সময় হচ্ছে সকাল 9টা থেকে দুপুর 12:30 পর্যন্ত এবং বিকেল 3:30 থেকে রাত 8টা পর্যন্ত এবং শুক্রবার বিকেলে বন্ধ থাকে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01718949491। আমি আবার বলছি 01718949491। এই নাম্বারে ফোন করে আপনার সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। নয়তোবা যদি সাবস্ক্রাইব না করেন নতুবা নতুন নতুন ভিডিও আপনারা পাবেন না। সো যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।